দু হাজার চব্বিশ সালের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার রাতের বেলায় জয়পুর এলাকা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় এক ব্যক্তি। জানা যায়, রাধাচরণ দাস নামের এক ব্যক্তি রাতের অন্ধকারে কুপিয়ে এবং জোর জবরদস্তি বিষপানের মাধ্যমে হত্যার চেষ্টা করে। স্থানীয়রা জানান, দক্ষিণ জয়পুর বর্ডার দিক থেকে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় দৌড়ে এসে জয়পুর দক্ষিণ চৌমুহনী এসে পড়ে যায়। স্থানীয়রা তাকে ঘটনা জিজ্ঞেস করলে আক্রমণকারীর নাম বলে এবং তাকে কুপিয়ে বিষ খাইয়ে দেওয়া হয়েছে বলেও সে ব্যক্তিটি তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়। পরবর্তী সময় স্থানীয়রা পুলিশ এবং ফায়ার সার্ভিসকে খবর পাঠায় এবং দমকল বাহিনী ওই অজ্ঞাত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
হঠাৎ করে আমি আর রুবিন না আইও না দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছি কি, হঠাৎ করে একটা বেড়া আইছে, আইছে আর পেছন দিকে আরেকটা লোক আয়া ছোট একটা ফুলা কইতাছে, ভাই তাইনের একটু বাঁচাও, তাইনেরা এইটা দেহ অবস্থা দেহ, তাইনের কাটটা কুটটা লাইছে। এরপরে তাইনে কইতাছে ভাই আমার একটু জল খাও, এমনি মানে যেরকম দেখাইতাছি। এরপরে রুবিন না কিতে হয়েছে কিতে হয়েছে, তো রক্ত দিকে আমি কাছে গেছি না, বাতেও গেছে না। এরপরে চাই দিয়ে তাইনে বয়ে দিতেছে গা। এরপরে কইছে কিতে হয়েছে কিতে হয়েছে, এরপরে দেখা হয়েছে বেটা তাইনে আমার ভাই রাধা চরণে আমার কুবাই কেটে লাইছে, আমার বিষ খাওয়াই দিছে, আমার একটু জল খাও। এরপরে রুবিন আইনা জল আইনা খাওয়াইছে, আর আমরা তেঁতুল আইনা কত পুরান তেঁতুল আছে, তেঁতুল আইনা খাওয়াইছি, খাওয়াইছি পরে দিয়ে বমি করছে, বমি করে তাই সেন্সলেস হয়ে গেছে গা। মানে সেন্সলেস অনেক আগে তাই কয়ে গেছে রাধাচরণ দাস বিলে তাই মানে কুবাইছে, ঠিক আছে, বিষ খাওয়াই দিছে। তিনজন বটতলার থেকে তারা ধরে আনছে বাইক দিয়া, আইনা সেটা তাই কুবাইছে।
কোন জায়গা কোয়াইছে কইছে?
কোন জায়গাত কুবাইছে এটা এত খবর লোন গেছে না, তাই সেন্সলেস হয়ে গেছে গা।
কোন দিকে আসলো দূরাইয়া?
এদিকে পশ্চিম দিকে তাইছে,
জয়পুর থেকে।
বর্ডার বর্ডার দিকে তাইছে।
আচ্ছা, ইয়ে তাই শুনলো কি আঘাত আছে না আসলো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দাবার খুব আছে, আর সারা শরীর রক্ত বসেন না।
তাই নাম কইছে নাকি তা?
না, তাই নাম তো জানি না।
এখন কই গেছে?
এখন আমরা ফায়ার সার্ভিসে মনে হয় আইজিএম রয়ে গেছে।
আর তাই বাড়িটারে কিচ্ছু জানো গেছে না?
না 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 না, এই ব্যাপারে জানি না আমরা।
আর এই লোকটা এই এলাকার নেই,
এই এলাকাতে আমরা কোনোদিন দেখছি না, অপরিচিত।
অপরিচিত।